গ্রামের প্রান্তে রমজানের আগমন যেমন নতুন আশার বার্তা নিয়ে আসে, তেমনি মানুষের জীবনে এক অদ্ভুত রহস্যের আবেগ বয়ে আনে। প্রতিদিন সূর্যোদয়ের আগমনে গ্রামবাসী রোজা রাখতে প্রস্তুতি নেয় আর সূর্যাস্তের অপেক্ষায় থাকে সে মধুর ইফতারের মুহূর্তের। কিন্তু হাসিম নামক এক রোজাদারের জীবনে ইফতার মানে শুধু পেট ভরানো নয়, এটি ছিল এক আশার, স্মৃতির এবং জীবনের রূপান্তরের গল্প। হাসিম ছিল এক সহজ সরল মানুষ। সকালে উঠে যখন প্রথম ধীরে সূর্যের কিরণ ঘরোয়া কামরায় ঢোকার মতো আলো নিয়ে আসত, তখন তার মনে সজাগ হতো এক নতুন দিনের স্বপ্ন। কিন্তু রোজার দিনগুলো ছিল তার জন্য এক সংগ্রামের সময়। দিনের ভোরে যখন সবাই ঘুম থেকে উঠে প্রার্থনা ও কাজে ব্যস্ত, হাসিমের মনে চরম তৃষ্ণা ও অবসাদ জাগে। কর্মের চাপ, গরিবী আর পরিবারের খরচ তাকে ক্লান্ত করে ফেলে। তবু রমজানের আগমন তার মনে এক আশার জোয়ার নিয়ে আসে, ইফতারের সুমধুর মুহূর্ত।
সামান্য একটু দিনমজুরের কাজ করে আমি আর ক টাকাই বা পাই? এই কটা টাকা দিয়ে আমি কি করে আমার সংসারটা চালাবো? না পারছি ঠিকমতো ইফতার করতে, আর না পারছি ঠিকমতো সেহরি খেতে। আমাদের মতো গরিব মানুষের জন্য রোজা অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু তবুও আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য আমি তো রোজা রাখবই।
হাসিম যখন এসব কথা বলছিল তখনই মাগরিবের আজান পড়ে যায় আর সে বিসমিল্লাহ বলে ইফতার করতে শুরু করে। এভাবেই তার দিন কাটছিল। পরের দিন সেহরিতে হাসেম সামান্য কিছু খাবার ও কিছু খেজুর খেয়ে রোজা রাখল। সেদিন তার কোনো কাজ ছিল না, তাই হাসেম কাজের সন্ধানে গেল। সে এদিক সেদিক অনেক জায়গায় কাজ খুঁজল, কিন্তু সে কোথাও কোনো কাজ পেল না। অবশেষে সে একটি চায়ের দোকানে গেল।
আসসালামু আলাইকুম রফিক ভাই, বলছি কি তোমার কাছে কি কোনো কাজ হবে গো? আসলে রমজান মাস শুরু হওয়ার পর থেকে আমি তেমন কোনো কাজই খুঁজে পাচ্ছি না গো। তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার দোকানে আমাকে কাজ দেবে গো? আরে ভাই, তুমি যে কি বলো না, রোজার মাস শুরু হওয়ার পর থেকে আমার তো নিজেরই তেমন ইনকাম নেই, তোমাকে আমি আবার কি দেবো বলো তো? তোমাকে দেওয়ার মতো আমার তেমন কোনো কাজ নেই। দেখছো না রমজান মাস চলছে, কেউ কি আর চা নাস্তা করতে আসে না কি বলো? সামান্য কিছু ইফতার বিক্রি করে দোকানটা কোনো রকম চালাই।
ভেবেছিলাম রমজান মাস উপলক্ষে দোকানটা বন্ধ রাখবো, পরে আবার মনে হলো দোকান বন্ধ রাখলে খাবই বা কি, পরবই বা কি, ঘরে যে একটা ছোট মেয়ে আছে। নিজের কথা না ভেবে হলেও মেয়েটার কথা ভেবে কাজ তো করতেই হয়। আমাকে বরং তুমি ক্ষমা করো হাসেম, আমি তোমার জন্য কোনো কাজের ব্যবস্থা করতে পারলাম না। তবে যদি তোমার কখনো কোনো প্রয়োজন পড়ে তবে তুমি আমার দোকানে এসে ইফতার আর সেহরি করে যেতে পারো। না না ভাই, তার আর কোনো প্রয়োজন নেই। তুমি যে আমাকে এতটা সাহায্য করতে চেয়েছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা তোমাকে উত্তম বারাকা দান করবেন, দেখো।
এই বলে হাসিম সেখান থেকে চলে যায় নতুন কাজ খোঁজার উদ্দেশ্যে। এদিকে গ্রামের এক কোণে কুসুম বাগানের তলায় বাস করত এক রহস্যময় মহিলা শাকচুন্নি। কেউ জানত না তার আসল নাম কি বা সে কোথা থেকে এসেছিল, কিন্তু সবাই জানত শাকচুন্নি ছিল এক আশীর্বাদের উৎস। তার হাতে ছিল এক বিশেষ ইফতারের নতুন রেসিপি, যা যেমন স্বাদে অতুলনীয়, তেমনি প্রতিটি প্যাকেটে লুকিয়েছিল জীবনের গভীর মর্ম। তিনি বলতেন, ইফতার মানে শুধু খাবার নয়, বরং সেই দিনের সকল কষ্ট, অপেক্ষা আর আশার গল্প। এদিকে ইফতারের সময় ঘনিয়ে এলে হাসিম চিন্তা করতে থাকে এবার সে কোথায় ইফতার করবে। তার কাছে না আছে কোনো টাকা, আর বাড়িতে না আছে কোনো খাবার।
না আছে কোনো টাকা আর না আছে ঘরে কোনো খাবার। আমি শুনেছি রমজান মাস নাকি বরকতের মাস, আর প্রতিবার রমজান এলে আমার একদম অভাব জেঁকে ধরে। কি যে করি! আচ্ছা, আমি তো চাইলে পেতনির ইফতারের দোকানে যেতে পারি নাকি? এই কথাটা তো এতক্ষণ আমার মাথায় আসেনি।
ইফতারের ঠিক কিছুক্ষণ আগে হাসিম শাকচুন্নির সাথে দেখা করল। শাকচুন্নির চোখে ছিল যেন শত বছরের অভিজ্ঞতার দীপ্তি, আর তার মুখে এক কোমল হাসি, যা বলতো, আজ তোমার ইফতার হবে এক নতুন অধ্যায়। হাসিমকে দেখে শাকচুন্নি ভীষণ খুশি হয়ে যায়। শাকচুন্নি এক হাতে নিয়ে আসেন এক সম্বর থাল। মোটেও সাধারণ খাবারের থালা ছিল না, এতে ছিল নরম ভাপানো ডাল, সুগন্ধি বিরিয়ানি, তাজা সালাদ আর মিষ্টি দইয়ের ঝলক। কিন্তু থালাটি ছিল এক মায়াবী স্বাদে ভরা। প্রতিটি কিউব, প্রতিটি চামচে যেন গল্প লুকিয়ে আছে। হাসিম সেই থালাটি হাতে নিল। মনে হলো যেন সময় থেমে গেল। থালার প্রতিটি পদক্ষেপের পেছনে ছিল শাকচুন্নির নিজস্ব গল্প, একটা গল্প যা জীবনের সংগ্রাম, প্রেম, হারানো আশা এবং নতুন সূচনার সাক্ষী ছিল।
আচ্ছা শাকচুন্নি, আমাকে তুমি একটা কথা বলো তো, প্রতিদিন তোমার কাছে যারা যারা আসে তুমি তাদের সবাইকে কেন ইফতার খাওয়াও?
প্রতিদিন তোমরা রোজা রাখো, কিন্তু এই ইফতার যেন তোমাদের কষ্টকে মধুর স্মৃতিতে পরিণত করে। এটাই আমার দান আর আমার শপথ।
হাসিমের মনে ধীরে ধীরে সে কথাগুলো প্রবেশ করে। প্রথম কচিল এক ঢোকা স্বাদে সে অনুভব করল রোজার কষ্ট আর অপেক্ষা মিলেমিশে এক অসাধারণ রূপ ধারণ করছে।
তোমার প্রতিটি রোজা, প্রতিটি রাতের রমণীয়তা একদিন তোমার জীবনের গল্পে রূপান্তরিত হবে। এই ইফতার শুধু পেট ভরানোর মাধ্যম নয়, এটি তোমার অতীতের কষ্টকে তুলে ধরবে আর ভবিষ্যতের আশার আলো জ্বালাবে, বুঝেছ?
সেই মুহূর্তে হাসিম বুঝতে পারল রোজা কেবল ধর্মীয় অনুশীলন নয়, এটি ছিল আত্মসমীক্ষার, ধৈর্যের আর জীবনের প্রতিটি অভিজ্ঞতার সাক্ষী। সে তো বুঝলাম, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তো, তুমি কবে থেকে সবাইকে এভাবে ইফতার খাওয়াও? আর তাছাড়া তুমি এভাবে শাকচুন্নি বা কি করে হয়ে গেলে?
সে তো অনেক কথা, এসব কিছু বলতে গেলে এখন ইফতারের সময়টাও শেষ হয়ে যাবে। আমি না হয় তোমাকে অন্য কোনো দিন বলবো।
না না, আমি তোমার থেকে এখনই শুনতে চাই। তাছাড়া ইফতারের তো এখনো অনেক সময় বাকি আছে, তুমি দয়া করে আমাকে বলো।
ঠিক আছে, তুই যখন এতই জোর করছিস তবে শোন। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা অন্যের বাড়িতে কাজ করে আমাদের সংসার চালাতেন। তখন আমার বয়স ছিল মাত্র আট বছর। এমনই একবার রমজান মাস চলছিল, তখন আমি আমার মাকে বললাম,
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে মা, আমি রোজা রাখতে চাই। আমি কি খেয়ে রোজা রাখবো বলো?
তুই কোনো চিন্তা করিস না রে মা, এই দেখ দুটো রুটি আছে, মালিকের বাসায় কাজ করে এই দুটো রুটি দিয়েছে, আয় একসাথে বসে খেয়ে নেই।
তুমি কি যে বলো না মা, আমার বান্ধবী রুমা, রূপা সবাই কত সুন্দর সুন্দর খাবার দিয়ে ইফতারি করে, সেহরি করে, আর তুমি কি না আমার জন্য সেহরিতে শুধুমাত্র দুটো শুকনো রুটি রেখেছো?
এছাড়া যে আমার আর কোনো কিছু করার নেই রে মা। আল্লাহ তাআলা হয়তো আমাদের রিজিকে এতটুকু রেখেছেন। তাছাড়া রমজান মাস তো আত্মসংযমের মাস, খাবারে কি যায় আসে বলতো মা?
ও মা, তাই বুঝি? খাবারে যদি কোনো কিছু চাই না আসতো তাহলে রমজান মাস উপলক্ষে সবাই সেহরিতে ইফতারে এত ভালো ভালো খাবার কেন খায় মা? তাছাড়া তুমি যেখানে কাজ করতে যাও সেখানেও তো দেখি কত সুন্দর সুন্দর টেবিল ভরা খাবার দাবার, ফলমূল। কই আমাকে তো তারা একটু দিতে পারতো, তারাও তো কখনো দেয় না মা।
তারা তো বড় লোক রে মা, তারা যদি না দেয় সেখানে আমার কি করার আছে বল?
আমি তো তাদের বাড়ির সামান্য একটা বুয়া, কাজ করি বলে তারা আমাকে মাইনেও দেয়। আমি তো আর তাদের কাছে আগ বাড়িয়ে খাবার চাইতে পারি না বল। জেদ করে না মা, যেটুকু আছে খেয়ে নে।
ঠিক আছে মা, তুমি যখন আমাকে এত করে বলছো তখন আমি খেয়ে নিচ্ছি।
লক্ষ্মী সোনা মেয়ে আমার, দেখবি আল্লাহ তাআলা তোর রোজা কবুল করবে রে মা। আর তুই খাবার দাবার নিয়ে একদম চিন্তা করিস না। কাল আমি মালিকের কাছ থেকে বেশি করে ইফতারি চেয়ে আনবো, তখন দেখবি মজার মজার খাবার দিয়ে ইফতার করতে তোর খুব ভালো লাগবে মা।
সত্যি বলছো মা, তুমি আমার জন্য সত্যি সত্যি ইফতার নিয়ে আসবে? কি মজা, কি মজা, আমার মা কত ভালো।
<laughs> পাগলি মেয়ে আমার, কি যে বলে না। নে রে মা, এখন সময় হয়ে যাচ্ছে কিন্তু, সেহরি খেয়ে নে। সময় শেষ হয়ে যাচ্ছে রে মা, নে, আর কথা না বাড়িয়ে সেহরি খেয়ে নে।
সেই দিন মধ্যরাতে আমি আমার মায়ের সাথে সেহরি খেয়ে শুয়ে পড়ি। পরের দিন ইফতারের সময়, মা, ও মা, তুমি না বললে আমাকে মজার মজার ইফতার এনে দেবে? কই গো, এখানে তো দেখছি বাসি খিচুড়ি আর কেমন যেন গন্ধ বের হচ্ছে। আমি খিচুড়ি খাবো না মা, আমিও ইফতার করব সবার মতো। সবাই যেমন কত সুন্দর সুন্দর খাবার খায় না, শরবত, ফল, তারপরে হচ্ছে বিরিয়ানি, হালিম, ওসব খাবো মা, আমাকে দাও না।
আমি আর কি করবো রে মা, মালিকের কাছে চেয়েছিলাম কিন্তু আমাকে দেয়নি। শুধু বলল ফ্রিজে বাসি খিচুড়ি রাখা আছে, ওগুলোই নিয়ে যা। আমার আর কি করার রে মা, আমি বাধ্য হয়ে এই বাসি খিচুড়িটুকুই নিয়ে এসেছি। তারা যদি না দেয় তো আমি কি করব বল? কষ্ট করে খেয়ে নে মা। তাছাড়া আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না মা, তুই খেয়ে নে মা, খেয়ে নে। তাছাড়া ইফতারের সময়ও যে হয়ে এসেছে মা, খেয়ে নে, আর বায়না করিস না সোনা।
আমার মায়ের এমন কথা শুনে আমি চুপচাপ ইফতারগুলোকে খেয়ে নেই। ওদিকে আমার মা দিনের পর দিন না খেয়ে থাকতে থাকতে অসুস্থ হয়ে মারাই যায়। তখন আমার খুব কষ্ট হয়েছে। মাকে ছাড়া পৃথিবী অনেক শূন্য শূন্য লেগেছে। পুরো রমজান মাস আমি অনেক কষ্টে কাটিয়েছি। কেউ আমার কোনো খোঁজও নেয়নি, আমাকে খাবারও দেয়নি। শেষমেশ বাধ্য হয়ে আমি আমার মায়ের মালকিনের বাড়িতে যাই কাজ করতে। সেখানে তারা আমার মায়ের মতো করে আমাকেও অনেক কাজ করাতো আর ঠিক মতো খেতে দিত না। এক পর্যায়ে আমিও না খেতে পেয়ে মরে যাই। আর তারপর থেকে আমি নিজেও শাকচুন্নি হয়ে যাই। আমি শাকচুন্নি হওয়ার পর প্রতিজ্ঞা করি আমি এই গ্রামের কাউকে কখনোই ইফতার আর সেহরির অভাবে মরতে দেব না। সবসময় তাদেরকে ভালো ভালো খাবার খাওয়াবো, যেন তারা কখনোই আমার মতো খাবারের কষ্ট পেয়ে মরে না যায়। এবার বুঝলে তো আমি কেন সবাইকে ইফতার করাই?
শাকচুন্নির এমন কথা শুনে হাসিমের চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল রমজানে ঠিকমতো খাবার দাবার খাওয়াটা কতটা জরুরি। সে এটাও বুঝতে পারল যে না খেয়েও মানুষ মারা যেতে পারে। এভাবেই হাসিমের জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়। একদিন গ্রামে প্রচণ্ড খরা ও দুর্ভিক্ষের সময়, যখন সবাই হতাশায় ডুবে গিয়েছিল, হাসিম শাকচুন্নির ইফতারের থালা দেখে আশার আলো পেল। সেই থালার প্রতিটি পদার্থ ছিল যেন তার জীবনের সংগ্রামের প্রতিচ্ছবি আর কষ্ট, পরিশ্রম এবং অবশেষে ছিল বিজয়ের গল্প। শাকচুন্নি গ্রামের সবার জন্য ইফতারের আয়োজন করল, যাতে রমজান মাসে তাদের কখনো কোনো কষ্ট না হয়। গ্রামের মানুষ ধীরে ধীরে বুঝতে লাগলো, শাকচুন্নির ইফতার শুধু খাবার নয়, এটি ছিল এক ঐতিহাসিক আধ্যাত্মিক রূপান্তরের গল্প। রমজানের শেষে হাসিম নিজের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা অনুভব করল। শাকচুন্নির ইফতারের নুপুরে যে গল্প লুকিয়েছিল তা তার জীবনের সব দুঃখ কষ্টকে মুছে নিয়ে আশার আলোকে পুনরায় জাগিয়ে তুলেছিল। প্রতিটি ইফতার ছিল এক নতুন শিক্ষণ, এক নতুন আত্মার জাগরণ। আজও গ্রামে যখন রমজানের রাত নামে, তখন শাকচুন্নির সেই গল্প নতুন নতুন রোজাদারদের মধ্যে ছড়িয়ে পড়ে। হাসিম জানে জীবনের প্রতিটি ইফতার যেন শাকচুন্নির হাতে এক দীর্ঘ অমলিন গল্প, যা প্রতিদিনের সংগ্রামকে এক নতুন রূপ দেয় এবং প্রতিটি ক্ষণে আশার দীপ জ্বালিয়ে রাখে। এই ছিল হাসিম ও শাকচুন্নির গল্প, যা এমন এক গল্প যেখানে ইফতার ছিল কেবল খাবারের মিলন নয়, বরং জীবনের সংগ্রাম, প্রেম ও আশার সাক্ষ্য। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আর যারা যারা এই রমজানে খাবারের কষ্ট পাচ্ছে, শাকচুন্নির মতো তোমরাও তাদেরকে সাহায্য করো। রমজান মাস সবার জন্য। আল্লাহ তাআলা এই মাসে রেখেছেন বরকত, তাই অন্যকে সাহায্য করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মাঝেও রহমত ছড়িয়ে দেন।